রথতলা যে মোড়, ওখানে একটি দুটো হাসপাতাল রয়েছে এবং উচ্চস্বরে মাইক বাজছে। আপনি তো ওখানকার চেয়ারম্যান, এ ব্যাপারে কি বলবেন?
আচ্ছা, উপপৌর প্রধান পরিয়ে দিচ্ছেন সাম্মানিক উত্তরীয় কামারহাটি পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তমাল দত্ত মহাশয়।
না, আমি বলি, আমি মৌখিকভাবে প্রায় অনেকবারই বিভিন্ন সংগঠনকে বলেছি যে আমাদের প্রচার দরকার, সেটা যেমন ঠিক, সেই প্রচার করতে গিয়ে যেন হাজারো মানুষের, লাখো লাখো মানুষের কোনো কষ্ট না হয়।
ইঞ্জিনিয়ারিং ছাড়া হবে না, চমৎকার উত্তরীয়টি ওনার জন্য বাছা হয়েছে।
আমি সে কারণে বলি, যারা উচ্চস্বরে, যারা আমরা বলি যে সরকারি নিয়মে যে ডেসিমেল বাধা আছে সেই ডেসিমেলে চালানো, আর এই প্রচারের জন্য একটা
শ্রী তমাল দত্ত মহাশয়। মনোজ সিং, মনোজ সাউ, মনোজ সাউ আসুন স্যার।
কি বলবো সময় নির্ধারণ করা।
পৌর প্রতিনিধি কামারহাটি পৌরসভা মনোজ সাউ,
তো সেই নির্ধারণ করার জন্য আমি অলরেডি থানাকে জানিয়েছি, পুলিশকে জানিয়েছি যে আপনারা ডাকুন বিভিন্ন সংগঠনকে, ক্লাবকে, বা মল লাইট জ্বালানোর জন্য, এই মাইক চালার জন্য তাদের কী নিয়ম মানতে
কামারহাটি পৌরসভার শ্রী মনোজ সাউ।
না, একটা যেটা আপনাদেরই মেলা, সেই মেলার মাইক
হবে, সে মানাটা হচ্ছে,
উপপৌর প্রধান তুলে দিলেন
বাজছে।
বলছি তো মানে মাইক বাজবে তো বাজবে তো,
এই স্মারক এবং সম্মান।
আপনাদের পৌরসভা, আপনারা বারবার করে বলছেন প্রশাসনকে।
আরে আমরা কেন মাইক, আরে আবার বলবো কেন, আমাদের পৌরসভা মাইক বাজছে, আরে মাইক তো বাজছেই, সে পৌরসভা হোক আর ওই হোক কেন, হোক তো।
শুভ্রাংশু ঘোষাল, মাননীয় পৌর প্রতিনিধি শ্রী শুভ্রাংশু ঘোষাল।
কিন্তু আমি চাই আমাদের পুলিশের থেকে, সরকারি নিয়মের থেকে আমাদের একটা নিয়ম বেঁধে দেওয়া হোক।
দীপাংশু ঘোষাল,
ওই জায়গায় মাইকটা কি লাগানো দরকার?
কেন মাইকও বাজবে, মাইক না মাইক বাজবে, তার একটা নীতি রীতি আছে।
না, হাসপাতালের সামনেগুলো তো মাইক রয়েছে তো,
ও হাসপাতালের সামনে বলে না, হাসপাতালের সামনে যেখানে বাইরেও যদি হয়, যে সাউন্ডের জন্য কিন্তু অনেকে শব্দের জন্য অনেক সমস্যা হয়।
দীপাংশু ঘোষাল, দীপাংশু ঘোষাল পৌর প্রতিনিধি কামারহাটি পৌরসভা।
এটা কি আপনি স্পেশালি দেখবেন কি এটা আপনি?
সাইকেলও নিশ্চয়ই দেখবো। আপনারা বললেন, আমরা ইতিমধ্যে আমি দেখা শুরু
এবার মাননীয় পৌর প্রধান পরিষদ সদস্য সৌমিত্র পুততুণ্ড,
করেছি, সেটাকে ইমপ্লিমেন্ট করবো আমি না, সেটাকে আমি ইসেকে দিয়ে, আপনার পুলিশকে দিয়ে আমি ইমপ্লিমেন্ট করাবো।
শ্রী সৌমিত্র পুততুণ্ড মহাশয়
আপনি তো চেয়ারম্যান, আপনার দ্বারা দায়িত্ব থাকে, শুধু পুলিশকে ধরলে হবে না তো।
দায়িত্ব এইটাই তো দায়িত্ব। সেই দায়িত্বটা যখন আমি আমার পুলিশকে জানাচ্ছি, সিপিকে জানাচ্ছি, যেটাকে আপনারা সঠিকভাবে ঠিক করবেন।
আমাদের এই স্বয়ংসিদ্ধ মেলায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী
শুধু এটা নয়, যখন সিপি ঠিক করবেন সব জায়গায় ঠিক করবেন, সেটা শুধু কামারহাটি নয়, সমস্ত জায়গায় ঠিক করবেন। তাই বিধিটা মেনে নিলে পরে, নিয়মটা মেনে দিলে পরে, তাহলে আমার মনে হয় সমস্যাটা হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন জনাব ফিরহাদ হাকিম।
আমি চাইছি প্রচার তো করতে হবে, যে কোনো মানুষের প্রচার করে, সে পুজোর প্রচার বলুন, যে কোনো প্রচার বলুন, সেই জন্য
আমরা তাদের শুভেচ্ছা নিয়ে এগিয়ে চলবো আগামী 6টি দিন।
খুব ডিস্টার্ব হচ্ছে।
করবে। ডিস্টার্ব আমি বলছি তো, আমি নিজে বলছি, আমি বিরক্ত, আমি এর বিরোধী, আমি এর বিরোধী, আবারও বলছি, 100% বলছি।
সৌমিত্র পুততুণ্ড পৌর প্রধান পরিষদ সদস্য। অরিন্দম ঘোষ,
কিন্তু
তারপরেও
নবীন
সেটাকে
বিরোধী হলেও বাজবে মাইক,
ঘোষাল মাননীয় পৌর প্রতিনিধি শ্রী নবীন ঘোষাল মহাশয়।
বিরোধী হলো মানে, শুনুন, আপনাকে যদি একটা কথা বলি, আপনি যদি না মানেন, তার মানে কি হলো, আপনি মানছেন না। এই মানছেন না, তখন কিন্তু যদি এটা নিয়ম হয়ে যায়,
পৌর প্রধান পরিষদ সদস্য
ব্যারিকেডে পড়বে।
তাহলে তার জন্য যা ব্যবস্থা গ্রহণ, তখন সেই গ্রহণ করা হবে।
এনইউএলএম কামারহাটি পৌরসভা। অনুষ্ঠানে পৌরোহিত্য করছেন মেঘনা মিত্র, তিনি তুলে দিচ্ছেন।
Thank you.
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।